আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবারের দিন। এই শুক্রবার দিন আমি আমার জমিতে চলে আসি। আর আপনাদের সামনে যে ঘাসটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, যা ছাগল খাইতে খুব পছন্দ করে, গারল ভেড়া খুবই খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ঘাসটির পাতা খুব নরম এবং মসৃণ, তাজা, ছাগল অনেক খাইতে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ঝোঁক হয়েছে। আমি মূলত একটা করে কাটিং রোপণ করছিলাম, একটা কাটিংয়ের মধ্যে 3-4টা গিট ছিল, সেখান থেকে এই ফলনটা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন জমিটার, খুব মাশাআল্লাহ অনেক ফলন পেয়েছি। জায়গা নেই, কোনো জায়গা ফাঁকা জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে মাশাআল্লাহ। যারা গরু ছাগল ভেড়া পালন করেন তারা অবশ্যই এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ করুন, খামারের সফলতা বয়ে আনুন। আপনারা ঘাস চাষ করার আগে অবশ্যই জমিটা কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে জানবেন। যারা এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন তারা অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। জমিটা প্রথমে আপনাদের হ্যারো বা ট্রাক্টর দিয়ে 3 চাষ করে নিতে হবে। তার সাথে মুরগির বিষটা ছাগলের বিষটা সমান পরিমাণ ছিটাই দিতে হবে। তারপর আপনার চারা সংগ্রহ করে আপনার দূরত্ব হচ্ছে যে 2 ফিট পর পর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং হালকা একটু 1 ইঞ্চি নিচে মাটির নিচে গর্ত করে দিয়ে বসিয়ে দিলে ওখান থেকে আপনার 8-10 দিন পর অঙ্কুরোদ্গম হয়ে যাবে। সেখান থেকে আপনার গজাবে, গজালে আপনাদের দ্রুত ভালো ফলন পাবে। এই ঘাস খুবই একটা আমেরিকা থেকে এসেছিলো, ইন্দোনেশিয়ান। আমরা তেনার কাছ থেকে সংগ্রহ করে চাষ করছি। আর ঘাস সম্পর্কে আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে পুরো ভিডিও জানবেন। আপনারা যারা ঘাস জানেন এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সম্পর্কে জানেন, বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমি দেখাচ্ছি আপনার কীরকম ফলন। আর ঘাস সম্পর্কে জানতে হলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং সরাসরি কল করবেন, তাহলে আপনারা কাটিং ভালো মানের কাটিং কোথায় পাবেন সেই সম্পর্কে জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন সদস্য আছেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন সদস্য আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে আমার ঘাসগুলোর। মূলত গাছবাড়ির পাশাপাশি এই ঘাসটা রোপণ করেছি, তারপরেও খুব ভালো ফলন পেয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কীরকম ফলন মাশাআল্লাহ, প্রতিটা কাটিং গজা শিকড় আসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে চ্যানেলটা। নতুন দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।